নমস্কার, রাধে রাধে। ডাব্লিউবিএইচ এর মাধ্যমিক টেস্ট পেপার দু হাজার চব্বিশে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি, যেখানে আজ আমরা করব সেভেনের south চব্বিশ পরগনার ডিস্ট্রিক্ট inter school test. এর আগে অলরেডি ছটা করিয়েছি, পার্ট ওয়ানগুলো পেয়েছে হয়তো, ধীরে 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 পার্ট টু সব পাবে, সব পাবে, একটু সবুর করো। আর দেখো একটা সাজেশানের পার্ট আপলোড করেছি, যদি সেটা না দেখে থাকো তাহলে অবশ্যই দেখো, এবং যেভাবে যেভাবে বলেছি পুরো ভিডিওটা দেখে সেভাবে সেভাবে পড়ে নিও, কারণ ওইভাবে পড়লে পরে তোমরা মোটামুটি না হলেও সেভেন্টি থেকে নাইনটি পার্সেন্ট কমন যদি পেয়েও যাও তাতে কিন্তু অবাক হওয়ার কিচ্ছু থাকবে না তখন। যাদের কাছে ডাব্লিউবিএইচএ আছে তাদের জন্য অনেকটা সুবিধা রয়েছে। অন্য অন্য টেস্ট পেপারগুলো আমার দেখা হয়নি, এই ডাব্লিউবিএইচএ আমি এই কারণেই পড়াচ্ছি যে এটা আমার ভালো লেগেছে দেখার পরে, অন্য অন্যগুলো আর দেখার আমার কোনো প্রয়োজন হয়নি, বাট আমি অন্যগুলো দেখবো, কম্প্যারিজন করবো যে কোনটা তোমাদের ক্ষেত্রে ভালো ছিল বা কেমন, যদি চাও সেটা করাই যেতে পারে, মনে হয় না করার দরকার আছে, কিন্তু যেভাবে করাচ্ছি যেভাবে পড়াচ্ছি সেটা অলরেডি ফলো করে যাও, আর যেভাবে ওই ভিডিওতে বলেছি সেটা ফলো করলে পরে আমি তোমার গ্যারান্টি দিচ্ছি সেভেন থেকে নাইনটি পার্সেন্ট পাবেই, হান্ড্রেড পার্সেন্ট। এবার দেখো নিম্নলিখিত প্রশ্নগুলো সঠিক উত্তর দাও। এখানে ছয়টা প্রশ্ন থাকবে, ছয়টাই আমাকে করতে হয়। তাহলে দেখো কোনো আসলের পাঁচ বছরের সুদের পরিমাণ আসলের, একটু জুম করে দিই, one two one point two, আহ চলো একটু ধীরে ধীরে বলবো, যদি সাউন্ডটা একটু কম লাগে সাউন্ডটা বাড়িয়ে ইয়ারফোন কানে লাগাতে পারো তাহলে একটু সুবিধা হয়, বাইরের আওয়াজটাও কানে যাবে না। কি বলছে, কোনো আসল পাঁচ বছরের সুদের পরিমাণ আসলের এক বাই পাঁচ অংশ হলে সরল সুদের হার কত? সরল সুদের, এখানে দেখো আসল তো নেই দেয়া, তাহলে আমরা আসল ধরে নিচ্ছি এক্স টাকা, এক্স টাকা কী করলাম আসল দিলাম, তাহলে সুদ কত? বলছে সুদের পরিমাণ আসলের এক বাই পাঁচ, তাহলে এক্স এর কত এক বাই পাঁচ এত টাকা, তাহলে এখানে এক্স বাই কত পাঁচ টাকা, তাহলে আসল পেয়ে গেলাম, সুদ পেয়ে গেলাম, সময় টি ইকুয়াল টু কত পাঁচ বছর। তাহলে এখানে দেখো তো এখানে কি বলছে সুদের সরল সুদের হার কত, আর ইকুয়াল টু আমাদের চেয়েছে, তাই তো? তাহলে আমরা কি জানি I equal to I equal to P T R divide by hundred. তাহলে আয়ের মান এখানে কত আছে, আয়ের মান কত আছে এখানে, মানে সুদ, সুদ কত আছে X by five, X by five, এখানে তোমরা বা চিহ্ন ইউজ করবে, এখানে কত এক্স, টি কত এন, আর কত দেয়া নেই, আমাকে কি করতে হবে আর তো বের করতে হবে, ডিভাইড বাই কত একশো, এক্স এক্স কেটে গেল, ও সরি এন, সরি সময় তো পাঁচ বছর, কেন এন ধরলাম পাঁচ, পাঁচ দিকে কাটলে কত হয় পাঁচ কুড়ি একশো, এই পাঁচ দেখে কাটো কত হয় চার, দেখো আর বাই ফোর আছে, আর এদিকে তো কিছু নেই, ফোর যদি এর সাথে গুণ হয় কত হবে ফোর ইকুয়াল টু আর, তাহলে আর ইকুয়াল টু কত চার পার্সেন্ট।
তার প্রশ্নটা দেখো, এই একটা সমীকরণ আছে, সমীকরণে বীজদ্বয়ের সমষ্টি কত হবে? এই সমীকরণে কি বলছে? বীজদ্বয়ের সমষ্টি কত। তাহলে প্রথমে আমি সমীকরণটা দেখি, eight x square plus three equal to seven into x square plus five, এটা আমাদের দেওয়া আছে। তাহলে ফার্স্ট আমাকে দ্বিঘাত সমীকরণ প্রপারভাবে সাজাতে হবে, আমরা যেমনটা জানি। তাহলে সেভেন দিয়ে গুণ করলাম, সেভেন এক্স স্কোয়ার প্লাস পাঁচ সাথে কত? পঁয়ত্রিশ। এটা থেকে এটা যদি বাদ দিই, এই পাশে আসলে কী হবে? বিয়োগ হবে। তাহলে বিয়োগ করলে একবারে বিয়োগ করে দাও, আটটা থেকে সাতটা চলে গেলো, তাহলে একটা পড়ে রইলো। তাহলে পঁয়ত্রিশ এই পাশে আসলে কী হবে? মাইনাস হবে, তিন আছে এখানে প্লাস, তাহলে তিন, তিন থেকে যদি মাইনাস পঁয়ত্রিশ চলে যায় তাহলে কত হয়? মাইনাস বত্রিশ থাকে। এবার দেখো এটুকু তো আমরা পেয়েছি। এবার কি বলেছে? বীজদ্বয়ের সমষ্টি। সমষ্টি মানে কি? Alpha plus beta. যদি বীজ দুটো হয় আলফা বিটা, তাহলে বীজদ্বয়ের সমষ্টি কত? আলফা প্লাস বিটা। আমরা কি জানি? Equal to minus of B by A, minus সূত্রে মাইনাস বি মানে কি? এক্সের সহগ, এক্সকে এখানে কি এক্স আছে? এখানে তো এক্স নেই, এক্সের এক্স নেই মানে কি এক্সের সহগ কত? জিরো। ডিভাইড বাই এ মানে কত? এক্স স্কোয়ারের সহগ, এক্স স্কোয়ারের সহগ কত? ওয়ান। তাহলে zero by one equal to কত হচ্ছে? জিরো। তার আগে মাইনাস দাও প্লাস দাও, একই কথা হবে, জিরোই হবে। তারপরে চলো, ও হ্যাঁ আরেকটা ব্যাপার বলতে ভুলে গেছি, অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কারণ নিত্য নতুন এই ভিডিওগুলো তোমাদের জন্য নিয়ে আসছি। এবার কোনো বৃত্তের এবি ও সিডি দুইটি সমান্তরাল জ্যা প্রতিটির দৈর্ঘ্য ষোলো সেমি। কি বলছে? প্রতিটির দৈর্ঘ্য ষোলো সেমি। এবার বৃত্তের ব্যাসার্ধ দশ সেমি হলে জ্যা দুটির মধ্যবর্তী দূরত্ব কত হবে? দেখো এই একটা বৃত্ত, দুটো কি বলেছে? এবি আর সিডি কি দুটি সমান্তরাল জ্যা, তাহলে সমান্তরাল জ্যা এবং কি প্রতিটি দৈর্ঘ্য ষোলো, যদি প্রতিটি দৈর্ঘ্য ষোলো হয় এবং এরা সমান্তরাল হয় তাহলে একটা যদি এদিকে হয় অবশ্যই একটা এদিকে হবে তার সমান্তরাল দিকে, তাহলে এটা যদি ষোলো হয় এটাও কত হবে? ষোলো। এর ব্যাসার্ধ কত? ব্যাসার্ধ তো বাবু দশ, তাই না? ব্যাসার্ধ কত? এখানে কত বলে দিয়েছে? ব্যাসার্ধ দশ বলে দিয়েছে। তাহলে এই কেন্দ্র থেকে এর উপর যদি একটা লম্ব টানি, আবার এই কেন্দ্র থেকে এর উপর একটা লম্ব টানি, তাহলে এরা কি হবে? একটা সরলরেখা। তাই দেখো এখান থেকে এটা কত? নিশ্চয়ই দশ। আবার এই পুরোটা কত? ষোলো। ষোলো হলে পারে বাকিটা কত হবে? আট। ষোলোর অর্ধেক কত? আট। তাহলে একটা জিনিস দেখো, দশ পেয়েছি, এখানে দশ পেয়েছি, এখানে আট পেয়েছি, এখানে কত? তাহলে এই জায়গাটা কত? এটুকু কত? তাহলে এটা তো নব্বই ডিগ্রি। তাহলে অতিভুজ, এটা ধরলাম ভূমি, এটা তাহলে কত? লম্ব। তাহলে আমরা কি জানি লম্ব ইকুয়াল টু কত?
রুট ওভার অতিভুজ মানে দশের স্কোয়ার মাইনাস ভূমির স্কোয়ার, তাহলে কত আসলো? একশো মাইনাস আটাটা চৌষট্টি, তাহলে এখান থেকে কত পাচ্ছি? ছত্রিশ, ছত্রিশের বর্গ কত? বর্গমূল ছয়, তাহলে এটা কত পেলাম? ছয়। তাহলে একইভাবে এই কেন্দ্র থেকে এই এই পর্যন্ত দূরত্ব কত হবে? এটাও ছয়, তাহলে ছয় আর ছয় যোগ করলে কত হচ্ছে? বারো। বোঝা গেল? আশা করি বুঝতে পেরেছ। নেক্সট অঙ্কটা করছি। কোথাও যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই বলবে, আর যদি অন্য কোনো পদ্ধতিতে তুমি করে থাকো তাহলে আমাকে পাঠালে একবার হোয়াটসঅ্যাপে দেখবে, হোয়াটসঅ্যাপের নাম্বার এবং গ্রুপের লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশনে। কি বলেছে? কোনো এটা হয়ে গেছে, এখন এটা cot A cot B equal to কত আছে? ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি। একটা জিনিস ভালো করে খেয়াল করো, ট্যান পঁয়তাল্লিশ মানে কত? ওয়ান। তাহলে কট এ আর কট বি তোমাদের জানা মতে এরকম কি মান তোমরা পাবে? তাহলে কট এ আর কট বি ইকুয়াল টু কত হয়েছে? ওয়ান। তাহলে কট পঁয়তাল্লিশ আর কট পঁয়তাল্লিশ মানে কত? ওয়ান ইন্টু ওয়ান, তাহলেই ওয়ান পাবো, বাকি কোনো ক্ষেত্রে কিন্তু ওয়ান পাওয়া যাচ্ছে না। বা আমি ধরে নিচ্ছি এইভাবেই ওয়ান ইন্টু ওয়ান, তাহলে ওয়ানই পাচ্ছে। তাহলে এখান থেকে এ কত পাচ্ছি? পঁয়তাল্লিশ, বি কত পাচ্ছি? পঁয়তাল্লিশ। তাহলে এখান থেকে দেখো তো কি বলেছে, cos A plus B equal to কত? তাহলে কস পঁয়তাল্লিশ প্লাস পঁয়তাল্লিশ কত হচ্ছে? নব্বই ডিগ্রি। নব্বই মানে কত? জিরো। কস নব্বই মানে কত? জিরো। তারপর এটা করছে, একটি গোলকের পার্শ্বতলের ক্ষেত্রফল এস এবং আয়তন ভি হলে, একটা গোলক, গোলকের পার্শ্বতলের ক্ষেত্রফল সূত্র কি? ফোর পাই আর স্কোয়ার, আর ভি ইকুয়াল টু কত? Four by three pi R cube, তাই তো? এখান থেকে আমার কী বের করতে বলেছে? S cube by V square. S কত এখানে? ফোর পাই আর স্কোয়ার, তার কি করলাম? কিউব করলাম, divide by four by three pi R cube তার হোল স্কোয়ার। তাহলে এখানে কত থেকে কত পাচ্ছি? চারের cube pi cube R to the power six divide by চারের স্কোয়ার পাইয়ের স্কোয়ার, আর তিন আছে, তিন দুগুণে কত? ছয়, আর এখানে তিনের স্কোয়ার হবে। আমি তিনের স্কোয়ার যখন হবে, এখানে ভাগ আকার আছে, আমি উপরে একবারে তিনের স্কোয়ার গুণ আকারে রেখে দিচ্ছি, কোনো অসুবিধা নেই তো। এটা এটা যদি কাটি এখানে শুধু একটা কী পড়ে থাকবে pi, R to the power six R to the power six কেটে গেল। এখান থেকে চার টু the power four যদি কাটি, এখান থেকে চার টু the power four কাটলে পরে কী পড়ে থাকবে, শুধুমাত্র চার একটা পড়ে থাকবে। তাহলে এখান থেকে চার গুণিত নয়, এখানে শুধুমাত্র একটা পাই পড়ে রইল, নয় মানে তিন, তিনের স্কোয়ার, তাহলে তিন নয় ছত্রিশ পাই। কোথাও ভুল করলাম দেখো তো, ছত্রিশ পাই আছে, হ্যাঁ। তারপরে প্রশ্ন চলে যাচ্ছে, দেখো এই যে যে এর সংখ্যাগুরু মান চেয়েছে তাই তো। এবার দেখো একটা জিনিস ভালো করে খেয়াল করো, এই যে নাম্বারগুলো দেওয়া আছে এই নাম্বার কিন্তু দুই তিন পাঁচ ছয়, এবার যতগুলো নাম্বার আছে, এবার মাঝে মধ্যে এরকম হতে পারে আমরা যেমন টালিমার্ক করেছিলাম, এটা এইভাবে লিখছি, এই কিপটে বলবা না, হ্যাঁ কেউ বলবা না। এখানে দেখো যতগুলো অঙ্ক আছে এখানে পরপর পরপর, তাহলে আমি দুই তিন পাঁচ ছয় সাত আট এরকম দেখতে দেখতে আমি কত পর্যন্ত পাচ্ছি, নয় পর্যন্ত পাচ্ছি। তাহলে এক কাজ করছি, দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় এভাবে লিখে এইখানে একটা দাগ দিয়ে দাও। এবার যেটা করবে, দুই দুই পেয়েছো লিখে নাও, তারপরে কত তিন, তিন লিখলে, পাঁচ একটা পেলে পাঁচের ঘরে পাঁচ লিখলে, ছয় একটা পেলে ছয়ের ঘরে ছয় লিখলে, দুই একটা পেলে দুইয়ের ঘরে আবার একটা দুই লিখলে, চার একটা পেলে চারের ঘরে চার লিখলে, দুই একটা পেলে দুইয়ের ঘরে দুই লিখলে, আট একটা পেলে আটের ঘরে আট লিখলে, নয় একটা পেলে নয়ের ঘরে লিখলে, চার একটা পেলে চারের ঘরে লিখলে, পাঁচ আর একটা পেলে পাঁচের ঘরে লিখলে, চার একটা পেলে চারের ঘরে লিখলে, সাত একটা পেলে সাতের ঘরে লিখলে, চার আবার দুটো পেলে পরপর চারের ঘরে লিখলাম। এইভাবে লিখলে আমার একটা নাম্বারও মিস যাবে না, এবং আমি কি করতে পারবো বলছি কি একটা নাম্বারও এইভাবে মিস যাবে না এবং আমি সঠিক জিনিসটা দেখতে পাবো। তাহলে এখানে চার কয়টা আছে, এক দুই তিন চার পাঁচ, এখানে কয়টা আছে পাঁচটা, এখানে দেখো আর এখানে দুই আছে কয়টা তিনটি। আর সংখ্যাগুরু মান কাকে বলে? সংখ্যাগুরু মান আমি তাকেই বলবো যে সেখানে সবথেকে বেশি বার আছে। তাহলে কে বেশি বার আছে? চার এখানে সবথেকে বেশি বার আছে, তাহলে এখানে সংখ্যাগুরু মান কে? চার। তাহলে উত্তর কত? এখানে সংখ্যাগুরু মান হলো চার, তাহলে সি। ধরো এখানে তোমাকে আরও কুড়িটা নাম্বার দিয়ে দিয়েছে, কুড়িটা নাম্বার দিয়েছে, এবার গুনবে বসে বসে, দুই এক দুই তিন চার পাঁচটা আছে, চার এক দুই তিন চার দশটা আছে। এইভাবে গুনতে সময় লাগবে, যদি একটু বেশি থাকে তখন এইভাবে করলে, আর যদি কম থাকে চোখের আন্দাজে যদি দেখতে পাও তাহলে তুমি সেইভাবে লিখে দেবে।
নেক্সট চলো শূন্যস্থান পূরণে যাচ্ছি। প্রত্যেকটা অঙ্কের জন্য দুই মিনিট বরাদ্দ ধরে নাও। তাহলে এখানে কত নাম্বার আছে টোটাল? আমি যতদূর করাচ্ছি ছয়, এখান থেকে ছটা প্রশ্ন, প্রত্যেকটা ক্ষেত্রে তিন ছয় আঠারোটা প্রশ্ন করাচ্ছি, আঠারো দুগুণা ছত্রিশ মিনিট আমাকে দিতে হবে। কিন্তু ছত্রিশ মিনিটের দরকার হয় না আমার, তোমাদের বোঝানোর ক্ষেত্রে তাতেও কম সময় লাগে, আমার নিজের করতে আরও কম সময় লাগে, কিন্তু তোমাদের বোঝানোর জন্য আমাকে সুন্দর করে করতে হয়। কি বলেছে? কোনো মূলধনে এত পার্সেন্ট সরল সুদের হারে কত বছরের দ্বিগুণ হবে? তাহলে ফার্স্টে আমাকে কি করতে হবে? ফার্স্ট ধরে নিচ্ছি আসল, কোনো মূলধনের কথা বলেছে, তাহলে এখান থেকে আসল আমি ধরে নিচ্ছি, আসল এক্স টাকা, আর কত? আর দেয়া আছে, সুদের হার ওয়ান বাই ফোর, চারি চারি কত, চার ছক কত? চব্বিশ, চব্বিশ আর এক পঁচিশ, পঁচিশ বাই কত? চার, এত পার্সেন্ট। এবার আরেকটা দেখো, সুদ কত? সুদ কি বলেছে? কি বলেছে? সুদের হারে ড্যাশ বছরের দ্বিগুণ হবে। কি বলেছে? কোনো মূলধন এত পার্সেন্ট সরল সুদের হারে ড্যাশ বছরের দ্বিগুণ হবে, মানে যে মূলধন ছিল তার থেকে কি হলো, সেটা ডাবল হলো, তাহলে এটা সুদ কি হবে? আসল সুদে মূলে কত হয়েছে? সুদ, সুদ আসল মাইনাস আসল, সুদ আসল কত? টু এক্স, দ্বিগুণ হয়েছে, তার থেকে আসলটা বাদ দিলাম, তাহলে কত হলো? শুধুমাত্র এক্স টাকা। ওকে, আর এখানে দেখো আমরা I equal to কী জানি? পিটিআর ডিভাইড বাই কত? হান্ড্রেড। I কত এখানে? এক্স, পি কত এখানে? ভালো করে বুঝে নাও, চলো। আর পি এখানে কত? এক্স, টি কত? টি এখানে সময় চেয়েছে সুদের হারে, এত সুদের হারে ড্যাশ বছরে, টি আমাদের কি জানা নেই। আর কত? পঁচিশ বাই চার ডিভাইড বাই কত? একশো। এবার এক্স এক্স কেটে গেল, আমি আরেকটু লিখছি এখান থেকে, তাহলে থাকে কত? ওয়ান ইন্টু টি ইন্টু কত? পঁচিশ ডিভাইড বাই কত? একশো ইন্টু এখানে কত থাকছে? চার, তাই তো? চার এখানে ভাগা ছিল, নিয়ে আসলাম, পঁচিশ দেখে কাটো, চার বার যাচ্ছে, চারি চারি কত? ষোলো, তাহলে এই ষোলো এখানে গুণ হয়ে যাচ্ছে একের সাথে, ষোলো ইকুয়াল টু কত? টি। বোঝা গেল? নেক্সট, সাউন্ডের অসুবিধা হলে একটু বাড়িয়ে নেবে, ইয়ারফোনটা কানে নিয়ে নেবে, গলার অবস্থা খুব একটা ভালো নেই। X square minus two X plus C equal to কত? জিরো। এর বীজদ্বয় সর্বদা অসম্ভব হবে যদি সি এর মান ড্যাশ হয়। তাহলে আমাদের কি করতে হবে? B square minus four A C less than কত হতে হবে? জিরো। তখনই আমরা বীজ পাবো না। লেস দেন কত হলে? জিরো হলে তখন আমরা বীজ পাবো না। তাহলে এখান থেকে আমি বি কত? মাইনাস টু, তার whole square minus four into A কত? এ হলো ওয়ান, এক্স স্কোয়ারের সহগ, সি কত? সি, সির জায়গায় সি আছে, মানে ধ্রুবক পদে সি আছে, তাহলে জিরো। তাহলে এখানে four minus four C less than কত? জিরো। এখান থেকে দেখো চার এখান থেকে কমন যায়, one minus C less than কত? জিরো। তাহলে এখান থেকে চার দিয়ে যদি উভয় পক্ষে ভাগ করে দিই, one minus C less than কত? জিরো। তাহলে ওয়ান সিটা ওই পাশে চলে গেলে সি। তাহলে এটা কিন্তু বলতে পারি যে যে সি এর মান ড্যাশ হয়। কি বলেছে? সি এর মান যদি একের থেকে বড় হয়ে যায়, কি বলছি? সি এর মান যদি একের থেকে বড় হয়, লিখবে যে one greater than one less than C, এটা লিখতে পারো, হুম, বা এটা লিখতে পারো one minus C less than zero অথবা ওয়ান লেস দেন সি, এটাও লিখলে হবে। বোঝা গেছে? তাহলে কি হবে? সেই অবস্থায় আমি এই যে সমীকরণটা রয়েছে এদের কোনো বাস্তব বীজ পাবো না। এবার বৃত্তস্থ সামান্তরিক সর্বদা ড্যাশ হবে, ভালো করে বুঝে নাও। বৃত্তস্থ সামান্তরিক সামান্তরিকের বিপরীত বাহুগুলো কি হয়? পরস্পর, সরি বিপরীত বাহুগুলো সমান, বিপরীত কোণগুলো পরস্পর কী হবে? সমান। তাহলে সামান্তরিকের বিপরীত বাহুগুলো যদি পরস্পর সমান্তরাল হয়, তাহলে দেখো এই বাহু আর এই বাহু যদি আমি যোগ করে দিই, তাহলে দেখো এই কোণ এই কোণ কত হয়ে যাচ্ছে? নব্বই ডিগ্রি কিন্তু। সুতরাং সামান্তরিকের এই যে এইটা কি বললাম, সামান্তরিকের যে চিত্রটা এটা কি হয়ে যাবে? আয়তক্ষেত্র। আয়তক্ষেত্র না হলে কোনোভাবেই এই কর্নার এই কর্নার বা এই কর্নার এই কর্নার, মানে একসঙ্গে চারটে কর্নার এই বৃত্তের সঙ্গে বৃত্তকে স্পর্শ করবে না। তাহলে কি হবে উত্তর? আয়তক্ষেত্র। এবার দেখো সাইন স্কোয়ার সত্তর ডিগ্রি প্লাস সাইন স্কোয়ার কুড়ি ডিগ্রি এর মান কত? তাহলে সাইন স্কোয়ার সত্তরকে আমি লিখতে পারি নব্বই ডিগ্রি মাইনাস কুড়ি ডিগ্রি প্লাস সাইন স্কোয়ার কুড়ি ডিগ্রি। তাহলে একে কি লেখা যাচ্ছে? সাইন নব্বই degree minus theta equal to কত? কস থিটা। কস কত? কুড়ি ডিগ্রি, হোল স্কোয়ার ছিল হোল স্কোয়ার রেখে দিলাম, প্লাস সাইন স্কোয়ার কুড়ি ডিগ্রি। তাহলে দেখো তো sine square theta plus cos square theta equal to কত? ওয়ান। তাহলে উত্তর কি? এটা ইকুয়াল টু ওয়ান।
নেক্সট প্রশ্নে আমি চলে যাচ্ছি। একটা নিরেট অর্ধগোলকের সমগ্রতলের ক্ষেত্রফল এত বর্গ সেমি হলে তার ব্যাসার্ধ কত হবে? ভালো করে দেখো, আমি নিরেট কি বলেছে, নিরেট অর্ধগোলক। নিরেট অর্ধগোলক তোমরা কি চেনো? অর্থাৎ একটা বাটি, ঢাকনাওয়ালা বাটি, তাহলে এই একটা পৃষ্ঠ রয়েছে। তাহলে আমি কি জানি একটা গোলকের আয়তন কত, মানে ই কত, এটাকে ক্ষেত্রফল, ক্ষেত্রফল কত, ফোর পাই আর স্কোয়ার। তাকে অর্ধেক করে ফেললাম, তাহলে অর্ধেক আয়তন থাকবে, মানে টু পাই আর স্কোয়ার থাকবে, তার মানে এটা থাকলো না। আর একটা পৃষ্ঠ এখানে কাটার ফলে, কাটার ফলে এখানে কি হয়েছে, পৃষ্ঠ একটা তৈরি হয়েছে, সেটা কি পাই আর স্কোয়ার, মানে এখানে একটা বৃত্ত তৈরি হয়েছে, সেটার আয়তন কত, সেটার ক্ষেত্রফল কত, পাই আর স্কোয়ার। তাহলে টোটাল কত হলো, three pi r square. Three pi r square কী করে আসলো বোঝা গেছে? সূত্র মুখস্থ রাখতে পারো। তাহলে এই three pi r square equal to এখান থেকে কত আছে একশো সাতচল্লিশ, ওয়ান ফোর সেভেন পাই। তাহলে এখান থেকে পাই পাই কেটে গেল, তিন দিয়ে যদি একে কাটি, তিন তিন চারি বারো, থাকে কত সাতাশ, তিন নয় সাতাশ। তাহলে আর স্কোয়ার ইকুয়াল টু কত পেলাম forty nine. R square equal to কত, সাতের স্কোয়ার, সাত সাতা উনপঞ্চাশ, আর ইকুয়াল টু কত সাত। এবার একটা জিনিস বলতে পারো যে যদি আমি রুট করি, দুই পক্ষে রুট করি, তাহলে কি হবে, প্লাস মাইনাস হবে। কিন্তু কখনো শুনেছো যে ব্যাসার্ধগুলো সব ইসে হয়, মাইনাস হয় কখনো? মাইনাসটা দিক নির্দেশ করে এই সমস্ত ক্ষেত্রে, কিন্তু আমার তো দিকের কোনো দরকার নেই, সুতরাং আমি মাইনাস এখানে নেওয়ার কোনো দরকারই নেই। নেক্সট অঙ্কটা দেখো, ছয় নম্বর। এই ছয় নম্বরে যে অঙ্কটা রয়েছে সেটা যদি উত্তরের সঙ্গে মিলাতে হয় তাহলে এখানে যে গড়টা রয়েছে তার সঙ্গে কত করতে হবে, এইট পয়েন্ট সিক্স করতে হবে। এখানে পাঁচের জায়গায় এইট পয়েন্ট সিক্স করতে হবে। যদি পাঁচ করো তাহলে মাইনাস উত্তর আসে, যেটা কাঙ্ক্ষিত নয়। তাহলে পাঁচ প্লাস এক্স প্লাস নয় প্লাস এগারো প্লাস তেরো, কটা, এক দুই তিন চার পাঁচ, পাঁচ দিয়ে ভাগ করলাম, এর যৌগিক গড় কত লিখলাম এইট পয়েন্ট সিক্স। এবার যোগ করে দিই, তাহলে এখানে কত থাকলো এক্স প্লাস আটত্রিশ, পাঁচ দিয়ে কি গুণ করো কত হচ্ছে তেতাল্লিশ। তাহলে এক্স ইকুয়াল টু কত তেতাল্লিশ মাইনাস আটত্রিশ ইকুয়াল টু কত হচ্ছে পাঁচ। ক্লিয়ার? ক্যালকুলেশন কোথাও যদি একটু ভুল হয় একটু কারেকশন করে নিও। আর এখানে এইট পয়েন্ট সিক্স লিখো, তাহলে অঙ্কটা তোমার উত্তরের সঙ্গে মিলবে আপাতত। কিন্তু এখানে পাঁচ করলে পারে পাঁচ পাঁচা কত হবে পঁচিশ, পঁচিশ থেকে যদি আটত্রিশ চলে যায় তখন মাইনাসে উত্তর আসছে।
কিন্তু এই সমস্ত অঙ্কে তো মাইনাসের উত্তর আসার কথা নয়, মানে এক্সটা মাইনাসে চলে আসবে। তাহলে এখানে তিন নম্বর সত্য মিথ্যার কথা বলছে। চলো কি বলছে, একটি দ্রব্যের বর্তমান মূল্য একশো টাকা, দ্রব্যটির মূল্য প্রতি বছর দশ পার্সেন্ট হারে হ্রাস পেলে দু বছর পর দ্রব্যটির মূল্য হবে একাশি টাকা। তাহলে দেখো প্রথম বছরে এটা আমি চক্রবৃদ্ধি দিয়ে করতে পারি, তাহলে একশো ইন্টু ওয়ান মাইনাস দশ বাই একশো তার হোল স্কোয়ার, মানে P into one minus R by hundred তার whole to the power N, এনের জায়গায় কত হচ্ছে দু বছর আছে, তাহলে দু বছর করলাম। একশো দশ দিয়ে একে যদি কাটি তাহলে কত হচ্ছে ওয়ান বাই টেন। এখানে দেখো লসাগু যদি দশ করি তাহলে দশককে দশ, দশের থেকে এক বিয়োগ চলে যায়, তাহলে কত থাকে নয়, তার হোল স্কোয়ার, তাহলে একশো ইন্টু নয় নয় একাশি, নয়ের স্কোয়ার একাশি, দশের স্কোয়ার কত একশো, একশো একশো কেটে দাও থাকে কত একাশি, তাহলে এটা কি সত্য। ওকে, এবার দুই নম্বর অঙ্কটা বুঝে নাও। অঙ্কটা কি বলছে যে রুট থ্রি প্লাস টু এর অনুবন্ধীকরণী দেখে নাও এবং বুঝে নাও। অনুবন্ধীকরণী আমরা কাকে বলবো, যেখানে রুট থাকবে, যা রুট থাকবে তা শুধুমাত্র চিহ্ন একটা পরিবর্তন করতে হবে। যদি দুটোই রুট থাকে, যেমন root three plus root five আছে, তাহলে সেই ক্ষেত্রে আমি যে কোনো একটার অনুবন্ধ মানে চিহ্ন যদি পরিবর্তন, root three minus root five অথবা মাইনাস রুট থ্রি, এটা থেকে করছি যে কোনো একটা। এবার এর চিহ্ন পরিবর্তন করলাম, যে কোনো একটা চিহ্ন পরিবর্তন করতে হবে। যদি যে কোনো একটা চিহ্ন পরিবর্তন করি তাহলে সেটা হবে কি অনুবন্ধীকরণী, যদি দুটোই রুট থাকে। কিন্তু যদি সিঙ্গেলের রুট থাকে তবে অনুবন্ধীকরণী করার সময় শুধুমাত্র রুটের কি বললাম, রুট, রুটের সাথে যে আছে, কি বললাম, রুটের সাথে যে আছে তা শুধুমাত্র চেঞ্জ করতে হবে। রুটের সাথে কি চিহ্ন আছে মাইনাস প্লাস আছে, তার চিহ্নটা পরিবর্তন করবো। বাকি এখানে রুট নেই, আর রুট থাকলে আমি চেঞ্জ করতাম না, শুধুমাত্র একটাই চেঞ্জ করতাম। তাহলে এখানে আমার কি দেওয়া আছে দেখো তো, এখানে রুট থ্রি মাইনাস টু দেওয়া আছে, এটা করণী নিরসক দেওয়া আছে কিন্তু অনুবন্ধী করণী নয়। এটা এটা যদি বলে যে এত এর একটি করণী নিরসক হলো রুট থ্রি মাইনাস টু, তখন সত্য, কিন্তু অনুবন্ধী করণী যদি বলে তখন এটা মিথ্যা। নেক্সট, দুটি চতুর্ভুজের অনুরূপ কোণগুলি সমান হলে চতুর্ভুজ দুটি সদৃশ হবে। দেখো দুটি চতুর্ভুজের অনুরূপ কোণগুলো সমান হলে চতুর্ভুজ দুটি সদৃশ হবে, অবশ্যই এটা সত্য। ত্রিভুজের ক্ষেত্রেও একইভাবে সত্য এবং চতুর্ভুজের ক্ষেত্রেও একইভাবে সত্য। যদি কোণগুলো সমান হয়, ধরে নাও একটা চতুর্ভুজ আমি আঁকলাম, এবার এর কোণগুলো সমান করে আমি অনুরূপভাবে আরেকটি চতুর্ভুজ দেখালাম, তাহলে চতুর্ভুজ দুটো দেখতে কেমন হলো? প্রায় কাছাকাছি সেম না? তাহলে এই কারণেই বলছে যে এরা কি হবে? সদৃশ। তারপরটা দেখো, এত এর মান পাঁচ হবে, sine square five theta plus cos square five theta. তাহলে sine square theta plus cos square theta কত পেয়েছি? Sine square theta five theta বাদ দাও, গুলি মারো, এখানে সূত্র যেভাবে বলো ফাইভ থিটাকে থিটাই ধরো, বা এটা ফাইভ হতে পারে, এটা তিরিশ হতে পারে, চল্লিশ হতে পারে, এটা তিরিশ হতে পারে, এটাও তিরিশ হতে পারে, এটা চল্লিশ হতে পারে, এটা চল্লিশ হতে পারে। তাহলে এই দুটো যোগ করলে কত হবে? One. Sine square theta plus cos square theta কত? ওয়ান। এটা তোমাকে কনফিউশন করার জন্য দিয়েছে, এটা কি মিথ্যা। দুটি অর্ধগোলকের বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত এত হলে তাদের ব্যাসার্ধের অনুপাত এত হবে। ওকে, দেখো দুটি অর্ধগোলকের বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত, তাহলে দুটো অর্ধগোলক নিচ্ছি, একটা কি two pi R square is to two pi capital R তার স্কোয়ার, যেহেতু পরেরটা বড় আছে তার জন্য ক্যাপিটাল নিলাম বোঝানোর ক্ষেত্রে। তাদের ব্যাসার্ধের অনুপাত ইকুয়াল টু কত আছে? ফোর is to nine. এটা জিনিস দেখো অনুপাতের আগে পরে কেটে দেবে, যেহেতু অনুপাত মানেই তো ভাগ এক প্রকারের, তাহলে R square is to R square equal to কত লিখতে পারি? দুই স্কোয়ার is to দুই দুই স্কোয়ার is to তিন স্কোয়ার। এবার ব্যাসার্ধের অনুপাত চেয়েছে, তাহলে দেখো এখান থেকে আর is to আর, এখানে সবগুলোর স্কোয়ার আমি তুলে দিচ্ছি, ইকুয়াল টু কত? টু is to three. তাহলে এটা কি হচ্ছে? সত্য, বোঝা গেল? নেক্সট ছয় নম্বরে কত কত আছে? দশ বারো এক্স আট পনেরো ওয়াই, এদের গড় দেয়া আছে আট, কটা আছে? একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, ছয়, এখানে কত? আট, ছটা কত? আটচল্লিশ, এক্স প্লাস ওয়াই, আর বাকিগুলো যোগ করলে কত হয়? ছয়টা আটচল্লিশ, আর বাকিগুলো যোগ করলে হচ্ছে, এগুলো যোগ করলে হচ্ছে দশ পনেরো পঁচিশ, আর এখানে কুড়ি, তাহলে এটা হচ্ছে পঁয়তাল্লিশ। তাহলে পঁয়তাল্লিশ যদি ওই পাশে চলে যায়, আটচল্লিশ মাইনাস পঁয়তাল্লিশ কত হচ্ছে? তিন। তাহলে X plus Y equal to কত হচ্ছে? তিন। বোঝা গেল? ওকে, আশা করি পুরো ভিডিওটা ভালো লেগেছে পুরোটা এবং বুঝতেও পেরেছো। যারা পুরো ভিডিওটা দেখলে তারা I have done বলে একটা কমেন্ট করে দাও, এবং ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাও। আর লাইক করে না থাকলে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।